টাকার বিষয়টি বলেছেন যে কত টাকার মধ্যে করা উচিত, বা আরেকটি প্রশ্ন সবসময় করা ওঠে যে আসলে কালো টাকা কিভাবে বন্ধ করা যায়। অনেক সংস্কারের কথা শুনছি আমরা, কিন্তু এই কালো টাকার কিভাবে আসলে রাস্তা কি বন্ধ করার,
হ্যাঁ, ধন্যবাদ। আজকে আসলে অনেকগুলো প্রস্তাব এসেছে, তার মধ্যে আমি যে নতুন নতুন আইডিয়া, ধারণা, এগুলো খারাপ না, ভালো। বিশেষ করে আমি বলবো নির্বাচনকালীন সময়ে ভোটকেন্দ্রগুলোতে যদি আমাদের বাচ্চারা, স্কুলের বাচ্চারা, যারা নন ভোটার, কলেজের ছাত্ররাও যদি ভলেন্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করে। অ্যাকচুয়ালি তো আমাদের দেশে একসময় স্কাউটিং, গার্লস গাইডের যে ব্যবস্থাগুলো ছিল সেটা খুব দুর্বল হয়ে গেছে, খুব হ্যাঁ খুব দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে ওগুলোকেও পলিটিসাইজ করা হয়েছে এর কারণে,
এখন এটা একটা ভালো আইডিয়া যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যা কম, তো স্বাভাবিক কারণে অধিকাংশ স্কুল ভোট কেন্দ্র প্রাইমারি স্কুলগুলোতে হয়, সরকারি প্রাইমারি স্কুল, কিছু কিছু জায়গায় হাই স্কুল এবং কলেজে হচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তো সেই ক্ষেত্রে এসব জায়গায় এটা অতিরিক্ত দায়িত্ব দেওয়া যেতে পারে ভবিষ্যতে চিন্তা করে যে না ঠিক আছে ভলেন্টিয়ারের দায়িত্ব তারা পালন করবে।
সেখানে কি ঝুঁকি থাকে না?
না, ঝুঁকি থাকলে সেই জায়গায় তাহলে তো বন্ধ করে দিবে, তখন প্রিজাইডিং অফিসার বন্ধ। যদিও ঝুঁকি তৈরি হয় তখন তো প্রিজাইডিং অফিসার ভোট কেন্দ্র বন্ধ করে দিবে। শিশুরা যখন, বাচ্চারা যখন আপনার ভলেন্টিয়ারি দায়িত্ব পালন করবে শৃঙ্খলার জন্যে, যে এখানে সঠিকভাবে ভোট হচ্ছে, কেউ ওখানে গোলমাল করতে পারবে না, তো শিশুর গায়ে হাত দিলে তো এটা আরও মিডিয়াতে ব্যাপক আকার ধারণ করবে। এগুলো একটা আইডিয়া ভবিষ্যতের জন্যে। দ্বিতীয়ত হচ্ছে যে মঞ্জু আর একটা যেটা বললো যে ভোটের দিনের, এখন এটা কমে গেছে যদিও, আগে এগুলো একসময় আপনার প্রার্থীরা ভোটারদেরকে নিয়ে আনার জন্য রিক্সা, অটো বা এই সমস্ত দেওয়া হতো, এখন এটা প্রায় কমে গেছে, খুব কম।
রিক্সায় করে
মানে এখন যোগাযোগ ব্যবস্থা ভালো হয়ে গেছে। আগে মাটির রাস্তা ছিল, তারপরে নৌকা ছিল, না ওইটা আলাদা জিনিস।
এখন বিকাশের লেনদেন হয়,
ভোটারদের ভোট কেন্দ্রে আনার আনা নেওয়ার বিষয়টা আগে যেরকম রাস্তাঘাট, এখন অধিকাংশ উপজেলাগুলোতেই রাস্তাঘাট পাকা হয়েছে।
আনা নেয়ারটা
আগে নৌকাতে আনার জন্য পয়সা দিতে হতো, নৌকা রিজার্ভ রাখতে হতো যে এটা বিএনপির নৌকা, এটা আওয়ামী লীগের নৌকা, এটা জামাত ইসলামের নৌকা, রিক্সা ভাড়া করতে হতো।
হুম দুই তিনশো রিক্সা ভাড়া করতে হতো,
ও ঠিকই বলেছে যে এগুলো বর্তমান সময়ের মানে বর্তমান যুগের উপযোগী হিসাবে নির্বাচন কমিশন ভবিষ্যতে এগুলো সারা দেশে একসাথে না পারলেও মানে এক্সপেরিমেন্ট হিসাবে পাঁচটা, দশটা, বিশটা, পঞ্চাশটা সিটে করে দেখতে পারে যে ঠিক আছে আমরা এবছর পঞ্চাশটা সিটে আমরা আমরা ওখানে এটার জন্য বাজেট রাখলাম পঞ্চাশ লাখ টাকা, আমরা এখানে সাধারণ অটো দিয়ে দেবো, অটোতে করে ভোটাররা আসবে, খারাপ না এগুলা।
বাস অটো এগুলো দিয়ে দিল ইলেকশন কমিশন।
হ্যাঁ হ্যাঁ, বাস হয়তো সব জায়গায় লাগবে না, মানে এগুলো আবার নির্বাচনের দিনে এখন কিন্তু এগুলো খুব রেস্ট্রিক্টেড, মোটরসাইকেল চলে না, অটো চলে, কিন্তু এখন খুবই রেস্ট্রিকশন, এগুলো কিন্তু চলতে দিবেও না, এখন ব্যক্তিও কেউ নিতে পারবে না, অটো মোটরসাইকেল এগুলো চলে না এখন।
হুম হুম
এই গত কয়েকটা নির্বাচন থেকে এগুলো যখন মানুষের যোগাযোগ ব্যবস্থা ভালো হয়ে গেছে তো সেখানে এগুলো চলে না। সুতরাং আমি মনে করি যে আপনার এগুলোর ক্ষেত্রে আরও চিন্তা ভাবনা করা দরকার, এগুলো ভালো মন্দ সব দিকেই।
রাজনৈতিক দলগুলো সবাই বসে আসলে সিদ্ধান্ত নেওয়া
আর নির্বাচনে ব্যয়ের ক্ষেত্রে কালো টাকা যেটা বললেন, এখন কালো টাকা বন্ধ আপনি আইন করছেন কালো টাকা একদিকে বন্ধ করার দিকে, আবার সংসদে বিল পাস করছেন কালো টাকাকে হোয়াইট করার জন্যে। তো এই যে দ্বিমুখিতা বন্ধ করতে হবে, এটা একটা সমস্যা। আপনি কালো টাকার বিরুদ্ধে এখন ডিজিটাল প্রযুক্তি, আপনি উইদাউট আপনি বিকাশি টাকা ট্রান্সফার করেন আর ওই ব্যাংকের মাধ্যমেই করেন বা নগদেই করেন, একটা না একটা প্রযুক্তি আপনাকে ব্যবহার করতেই হচ্ছে।
করতেই হবে।
তাহলে যদি এটাকে যদি আরও স্ট্রেংথেন করা হয়, এটাকে যদি নজরদারির মধ্যে নেওয়া হয়, তাহলে কিন্তু আপনি কালো টাকার হস্তান্তর, ট্রান্সফার সমস্ত কিছু কিন্তু বেরিয়ে আসবে।
রাতে কাউকে গিয়ে দিয়ে আসলো টাকা, ভোটের আগের দিন রাতে কাউকে টাকা দিয়ে আসলো,
তা রাতে টাকাটা তো আপনি আকাশ থেকে পাচ্ছেন না, টাকাটা তো কোনো না কোনোভাবে এসছে আপনার কাছে, আপনার টাকার উৎস কোনো একটা চ্যানেলে এসছে।
কোন একটা চ্যানেলেই আসছে।
সুতরাং এই ক্ষেত্রে যদি সারা পৃথিবীতে এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট নিয়ন্ত্রণ করতে পারে না, উন্নত বিশ্বও পারে না, কিন্তু এগুলো যেহেতু প্রযুক্তি আমাদের এখন অনেক বেশি ইমপ্রুভ করছে, আপনি এখন ব্যাংকে আগের মতো যে আপনি স্টেটমেন্ট, এখন ব্যাংকে একদম ডিজিটাল স্টেটমেন্ট আপনাকে দিবে, দশ বছর আগের স্টেটমেন্ট আপনি পাবেন, ঠিক আছে না?
জি
যে কারণে এখন ধরা খুব সহজ হচ্ছে যে আজকে যারা সব মামলার শিকার হয়েছে পঞ্চাশটা ব্যাংকে অ্যাকাউন্ট, এটা তো কল্পনাই করা যায় না।
জি,
এখন পঞ্চাশটা ব্যাংকে অ্যাকাউন্টের মধ্যে তার গত পাঁচ বছরে কোন ব্যাংকে কত লেনদেন হয়েছে সব তো তথ্য পাচ্ছে।
সবকিছুই তথ্য পাওয়া যাচ্ছে,
আপনি সে আলোকে তখন আপনি আপনার রিটার্নে আপনি দেখা যাচ্ছে তিনটা ব্যাংকের তথ্য দিচ্ছেন আর উনপঞ্চাশটা ব্যাংকের দেননি, তখন তো আপনি ধরা খাচ্ছেন, ঠিক আছে না?
একেবারেই পরিষ্কার হয়ে যাচ্ছে বিষয়টি।
এটা এটা হচ্ছে যে আপনার সরকারের এসব ক্ষেত্রে আইন প্রয়োগের আইন আছে, আইন কিন্তু আছে, আইন প্রয়োগের সদিচ্ছা থাকতে হবে এবং এই ক্ষেত্রে আইনের প্রয়োগটা স্বচ্ছ হতে হবে। এখানে সরকারি দল আর বিরোধী দল আইন প্রয়োগের ক্ষেত্রে বৈষম্য করা যাবে না, এটা হচ্ছে সুশাসন।
জি।